হ্যালো ফ্রেন্ডস, হামাস্টারের উইড্রো আপডেটটা চলে আসছে। যারা যারা উইড্রো করতে পারেন না তাদের জন্য এই শর্ট ভিডিওটা। আপনারা ফার্স্ট অফ অল কী করবেন, দেখেন ওই কোনারে একটা অ্যাড্রপ সেকশন আছে, অ্যাড্রপে একটা ক্লিক দিয়ে দিবেন। অ্যাড্রপে ক্লিক দেওয়ার পরে আপনার যদি পয়েন্টে সিলেক্ট করা থাকে আপনারা কী করবেন, পয়েন্টে সিলেক্ট করা থাকলে আপনারা উইড্রোলে একটা ক্লিক দিবেন। উইড্রোলে ক্লিক দেওয়ার পর আপনারা যদি বিনান্সে নিতে চান বিনান্সে একটা ক্লিক দিবেন। বিনান্সে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন ইয়েস I have it, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনার হামাস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং মেমোটা দিবেন। আপনারা আপনাদের বিনান্সে চলে আসবেন। বিনান্সে চলে আসার পরে ওইখান থেকে একটা ওয়ালেট লেখা আছে, ওই ওয়ালেটে একটা ক্লিক দিবেন। ওয়ালেটে ক্লিক দেওয়ার পর ওইখান থেকে ডিপোজিটে একটা ক্লিক দিয়ে দিবেন। ডিপোজিটে ক্লিক দেওয়ার পর সার্চ বার লিখবেন হামাস্টার। হামাস্টার লেখার পর দেখেন এই 2 নম্বরে লেখা আছে হামাস্টার কম্বাট, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের এই টোন কয়েনটা সিলেক্ট করে নেবেন। টোন কয়েনটা সিলেক্ট করার পর এখানে ওকে দিয়ে দিবেন। দেন আপনারা কী করবেন, এখান থেকে আপনাদের এই অ্যাড্রেসটা কপি করবেন। তারপর আপনাদের টেলিগ্রাম বোর্ডে চলে আসবেন। বোর্ডে চলে আসার পর ওইখান থেকে হামাস্টার ডিপোজিট অ্যাড্রেস, দেন কী করবেন, ডিপোজিট অ্যাড্রেসের জায়গায় বসাই দেবেন। বসানোর জন্য পরে এই মেমোটা কিন্তু মাস্ট বি আপনার দিতে হবে। মেমোটার জন্য বিনান্সে চলে আসবেন। বিনান্সে চলে আসার পর দেখেন যে হামাস্টার মেমো, দেন কী করবেন আপনারা এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা আবারও চলে যাবেন আপনাদের টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পর এইখানে মেমোর যে ফাঁকা বক্সটা আছে এখানে বসাই দেবেন। বসাই দেওয়ার পর নিচে দেখেন সেভ অ্যান্ড চুজ, দেন কী করবেন এখানে একটি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর সাথে সাথে দেন উইড্রোটা হয়ে গেল আমার। দেন আর এখানে একটু যে সব কিছু তারা বলে দিয়েছে, আপনারা 21 তারিখ পর্যন্ত আপনারা অফ চেন উইড্রোটা করতে পারবেন, এরপর আর পারবেন না। আর 24 তারিখে আপনাদের বিনান্সে এই ডিপোজিটটা চলে আসবে। যাদের বিনান্স অ্যাকাউন্টে বাইবিটে উইড্রো করতে চাইতেছেন তারা কী করবেন, বাইবিটে একটি ক্লিক দিয়ে দিবেন। বাইবিটে ক্লিক দেওয়ার পর দেখেন ইয়েস I have it, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনার বাইবিটের ইউআইডি এবং ডিপোজিট অ্যাড্রেস এবং মেমোটা দিতে হবে। আপনারা কী করবেন, ফার্স্ট অফ অল বাইবিটে আসবেন। বাইবিটে আসার পর দেখেন উপরে কোনারে একটা প্রোফাইল আইকন আছে, দেন কী করবেন প্রোফাইল আইকনে একটি ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর দেখেন ইউআইডি একটা অপশন আছে, দেন কী করবেন আপনার ইউআইডিটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা কী করবেন, ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর এখানে ডিপোজিটে ক্লিক দিবেন। ডিপোজিটে ক্লিক দেওয়ার পর ডিপোজিট ক্রিপ্টো, তারপর সার্চ বারে লিখবেন ট্রোন। ট্রোন লেখা সার্চ দেওয়ার পর দেখবেন নিচে আপনার ট্রোন কয়েনটা আছে। দেন করবেন ট্রোন কয়েনে একটা ক্লিক দিয়ে দিবেন। ট্রোন কয়েনে ক্লিক দেওয়ার পর ট্রোন নেটওয়ার্কটা সিলেক্ট করে দেবেন, এখানে ওকে দিয়ে দিবেন। এখান থেকে আপনার অ্যাড্রেসটা এবং মেমোটা দুটাই কপি করে নিয়ে আপনার টেলিগ্রামে চলে আসবেন। ফার্স্টে যে বাইবিটের ইউআইডিটা কপি করছেন এটা বসাই দিবেন। দেন আপনার এখানে হামাস্টারের ডিপোজিট অ্যাড্রেস জায়গায় টোন অ্যাড্রেসটা দিবেন এবং মেমোটা দিবেন। আর এখান থেকে আপনার বিনান্সের মতো সেম 21 তারিখ পর্যন্ত আপনারা উইড্রো করতে পারবেন। 21 তারিখের পর আর উইড্রো করতে পারবেন না। আর 24 তারিখ আপনাদের ব্যালেন্সটা পেয়ে যাবেন। বাইবিট এবং ওকেএক্স দুটাই সেমভাবে উইড্রো করতে পারবেন। সো এ পর্যন্তই ছিল। যারা যারা উইড্রো করতে পারেন নাই উইড্রোটি করে নেন। আর এখান থেকে কিভাবে অ্যাড্রপটি দেওয়া হবে বিস্তারিত জানতে পরবর্তীতে আমরা টেলিগ্রাম আপডেটে জানিয়ে দিব।